তো কেনে সলর, আমি আজকে কথা বলবো বন্যায় আগত কিছু পাবলিককে নিয়ে, যারা বন্যাকে একটা ফেমাস হওয়া বা টাকা কামানোর একটা মাধ্যম মনে করে। হ্যাঁ, অনেকেই ভাবতে পারো তারা মানুষ, আসলে না, তারা শুয়োর। শুয়ারও নিজেদের অপমান বোধ করবে এদের সাথে তুলনা করলে। সরি শুয়ার জাতি। বন্যা হইতেছে, ও মানে নিউট্রেন নাকি, তাড়াতাড়ি করে পাঁচ লাখ টাকা পাঠিয়ে দাও, আমি দুই লাখ টাকার ডিএসএলআরও তো কিনতে হবে। ত্রাণ দিব না? আরে ত্রাণ দিতে গেলে ডিএসএলআর লাগে তো ভাই। বন্যা হইতেছে না, আরে পাগল। বন্যা একজনের জন্য আশীর্বাদ, আরেকজনের জন্য অভিশাপ, আরেকজন না সবার জন্যই অভিশাপ। আজকে কি নিয়ে কথা বলবো বুঝে তো গেছই। miraz afridi এ মহামানব নিজের সাহায্যের পা বাড়িয়ে দিয়েছে। নো অফেন্স যে বলবো সেটারও মুখ নাই ভাই আমার। হ্যাঁ, লেফট ফুট সাইড সমান রাইট ফুট সাইড হয়ে গেছে ভাই। কি অবস্থা, লাইফ জ্যাকেট পরাতেও অন্যের হাত লাগে ভাই, তো নিজেরই দুই হাত লাগে অন্যজনের। ত্রাণের নামে নাটক মারো কেমন। এ নিজেরে মাছ ভাবছে, পানিতে পড়ে গেলে মাথা আর পা দিয়ে সাঁতরাই বঙ্গোপসাগর পার করে সেন্ট মার্টিনে পৌঁছে যাবে।
নদী না আমারে সাথে নাও, আমার পানে ফিরে যাও।
সুশীল সমাজ এখন জেগে উঠবে আর বলবে, হেই বডি শেমিং ভালো না, বডি শেমিং করলে একদম জেলে পুরে দেব। না, এটা হিউম্যান বডি না, এটা হচ্ছে মাছ। মাছ থেকে মনে পড়ছে গদি দুচি। সুশীল সমাজ আরো বলে, হাত নাই তো সাপোর্ট পাওয়া উচিত, কিছু না করেও সাপোর্ট করো, সমস্যা নাই, কিন্তু মানুষের কষ্টকে পুঁজি করে না। ত্রাণের বস্তাটা একটু <laughs> দেন তো, পানিতে এ মাছ পড়ে গেছে তো আপনার <laughs> এ পা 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 পাটা একটু দেন তো আপনাকে তুলি, নাহলে তো আপনি বঙ্গোপসাগর পার করে সেন্ট মার্টিনে চলে যাবেন। আরেকটা জিনিস মনে পড়ছে পানি থেকে, গদি দুচি, এরে ঘুড়ির মতো উড়াও, তাও কাজ আসবে, বলা যাবে ত্রাণ দিতেছে ভাই উপর থেকে। তোমগো লাইকা সাবস্ক্রাইবারের মায়েরে বাপ, সস্তা ফেমের মায়েরে বাপ, আর তোমগো শো অফ ত্রাণের মায়েরে বাপ। এরা ত্রাণ দিতে গেছে কি জন্য আসছত ভাই? হ্যাঁ, পরে এরাই বলে আমরা হেনস্থার শিকার হয়েছি, ফেনীর বাসীরা, কুমিল্লার বাসীরা, নোয়াখালীর বাসীরা আমাকে জুতা পেটা করে তাড়া করেছে। হে হে ভালো না তারা, তারাও গ্রাম্য। এটা কোনো পিকনিক নাকি ট্যুর? কোনো মানবিকতা আছে তোমার ভিতরে? আর তোরা রেস্কিউ করে বসাবি কই ভাই? হ্যাঁ, তোমাকে আব্বু আম্মুর কেউ যদি মারা যায়, ওইখানে কেউ ব্লগ বানায়, এনজয় করে, কেমন লাগবে তোমাকে? আর এখানে মেয়েদের কাজ কি ভাই? দেশে কি ছেলের কমতি পড়ছে ভাই? Equal rights. আরে ইকুয়াল রাইটসের মায়েরে বাপ, বন্যা হইতেছে, এটা কোনো তমগো ফেলো ক্লাসমেটের বিয়ে হইতেছে না, ওইখানে মেকআপ দিয়ে আসছেন। আহারে, এই ড্রেস নিয়ে ম্যাট গালায় ঢুকতে দিবে? ম্যাট গালায় না যাচ্ছেন, আবার হাসে। ভাই কি নির্লজ্জ ভাই, কোনো লজ্জা শরম আছে? ওটাও কেজিতে বেচে দিছেন। কি কি করে এরা, এতই শখ লুতুপুতু করার, তো কক্সবাজার যান না ভাই। হ্যাঁ, ভাবমূর্তির মায়ের বাপ করে দিছে। ভাবমূর্তি থেকে মনে পড়ছে আবার গদি দুচি, পানি উঠছে, মানে ও এটা সাগুন না, ও আরেকটা জিনিস, পানি থেকে মনে পড়ছে গদি দুচি, আবার সেলফিও তুলছে। কোন জাতের জানোয়ার এরা, মানবিকতা কিছু আছে? পুরো অমানবিক ভাই। অমানবিক থেকে মনে পড়ছে গদি দুচি। এরাই ওইসব পাবলিক যারা নানা দাদা মারা যাওয়ার পরে দাদার সাথে শেষ সেলফি তুলে বলে লাস্ট সেলফি উইথ দাদা ভাই। আর এই সময় সামান্য পানি খাবারের জন্য মানুষের আত্মার সাথে বিজনেস করা খুব খারাপ। এখন এর অভিশাপ মানুষ হাসরের মাঠেও ক্ষমা করবে না, এটা তো শিওর। হ্যাঁ, কোনো ত্রাণের প্রয়োজন নাই, তারপরও জোর করে ত্রাণ নিয়ে কাউকে হেনস্থা করা খুবই খারাপ। টাকা চাওয়া, আর যারা জোর করে ছবি তুলে ভিউয়ের জন্য এসব পাবলিকের ত্রাণের মায়েরে বাপ, সাহায্যের মায়েরে বাপ। এবং এন্ড the end একটা কথায় বলবো, সবকিছু মনে পড়ছে গদি দুচি।
ইন্ডিয়ার মা কিছু, ইন্ডিয়ার মা কিছু, ইন্ডিয়ার গোষ্ঠী চুদি ব্রো। ও যে কইব ইন্ডিয়া বন্ধু তার মাকে বেশি চু, যে কইব ইন্ডিয়া বন্ধু তার গোষ্ঠী বেশি চুদি ব্রো।